Trump Zelensky বৈঠক, নিরাপত্তা নিশ্চয়তা, ৯০ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি ও সম্ভাব্য Putin আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট Jelenski হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। ফেব্রুয়ারির উত্তেজনাপূর্ণ সাক্ষাতের তুলনায় এবারের বৈঠক ছিল অনেক বেশি সৌহার্দ্যপূর্ণ ও কূটনৈতিক। বৈঠকে বারবার Trump কে ধন্যবাদ জানান Jelenski. আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেনের জন্য মার্কিন নেতৃত্বাধীন নিরাপত্তা নিশ্চয়তা, যা NATO র অনুচ্ছেদ ৫ ধাঁচে গ্যারেন্টি দেওয়ার মতো। যদিও চূড়ান্ত কাঠামো নিয়ে এখনো আলোচনা চলছে। Trump ইঙ্গিত দিয়েছেন তিনি এমন একটি ব্যবস্থা খতিয়ে দেখতে প্রস্তুত। France এর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মতো ইউরোপীয় নেতারা জেলেন্সকির এই দাবির প্রতি সমর্থন জানিয়েছেন। তবে তারা জোর দিয়েছেন, শান্তির পথে অগ্রসর হতে হলে অন্তত একটি যুদ্ধবিরতি দিয়েই শুরু করতে হবে। বৈঠকে আরেকটি বড় সিদ্ধান্ত হয়, ইউরোপীয় মিত্ররা প্রায় ৯০ বিলিয়ন ডলারের মার্কিন অস্ত্র ক্রয় করবে, যা ইউক্রেনের প্রতিরক্ষা জোরদার করবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বৈঠকের কিছুক্ষণের মধ্যেই Trump Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে ফোন করেন। এতে ইঙ্গিত মেলে যে শিগগিরই সরাসরি বা ত্রিপাক্ষিক বৈঠক হতে পারে, যদিও এখনো আনুষ্ঠানিক সময়সূচি ঘোষণা হয়নি। কূটনৈতিক মহলে প্রস্তুতির আভাস মিলছে। এই মুহূর্তে এই বৈঠক ইউক্রেনকে পশ্চিমা সমর্থনের আশ্বাস দিয়েছে, তবে যুদ্ধ শেষ করার সুনির্দিষ্ট রূপরেখা এখনো অনিশ্চিত।